আসসালামু আলাইকুম। আমি এআর বাচ্চু। দেশে এবং প্রবাসে, বিশ্বের যে কোনো জায়গা থেকে আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে আসসালামু আলাইকুম এবং সবাইকে স্বাগতম জানিয়ে আমি এআর বাচ্চু শুরু করতেছি আরেকটা ভিডিও। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তবে আমি ভালো আছি, আপনাদেরকে পাশাপাশি একটা ধন্যবাদ জানিয়ে দিই। আসলে আমি বিগত 6 মাস 7 মাস ধরে, আপনারা সবাই জানেন, এবং যারা যারা আমার ইউটিউব দেখেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। অনেক পরিশ্রম করছি যে জিনিসটার জন্য ইউটিউব চ্যানেলটারে একটা পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য অনেক কষ্ট করেছি। তবে আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন আমার জন্য এবং আমরা প্রবাসী গ্রুপের সবার জন্য। তো আমরা আলহামদুলিল্লাহ, আমাদের এটা মনিটাইজেশনটা আসছে, শুরু হয়ে গেছে। তো এবং গতকালকে আমি একটা এটা ভিডিওটাও আমি আপনাদের জন্য, আপনারা দেখার জন্য অবশ্যই দিয়েছি। আমরা গুগল থেকে চিঠি পাইছি, আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে দর্শক, আমি এখন কাজের কথায় আসি। আর প্রথমেই বলে দিই, যারা এখনও সাবস্ক্রাইব করেন একটু সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা যেভাবে আসলে সাবস্ক্রাইব করছেন, আমি করবো না বলে নাই, তবে সাবস্ক্রাইব করে দেন, যেহেতু নতুন নতুন ভিডিওগুলো যে আপনারা পেয়ে যান। আর যারা ফেসবুকে পাইছেন বিশেষ করে, তারা বিশেষ করে একটু লাইক শেয়ার ফলো করে দিবেন, যাতে করে আমাদের অন্য অন্য নতুন ভাইয়েরা দেখতে পায়। তো ঠিক আছে দর্শক, আমি কাজের কথায় আসি। যারা কম বাজেটে কম জায়গা খুঁজছেন, অনেকেই আসলে টাকা অ্যারেঞ্জ করতে পারতেছেন না, এরকম অনেক লোকই আছেন আমার সাথে প্রতিনিয়ত যোগাযোগ, প্রতিদিনই যোগাযোগ করে থাকেন অনেকেই। তো ছোটোখাটো জায়গা নিতে চাচ্ছেন, ছোটোখাটো জায়গা হলেও এটা হাউজিংয়ের মধ্যে সব কিছুই সিস্টেম আছে, রাস্তাঘাট সব কিছুই কমপ্লিট আছে। তো এখানে জানেন যে আসলে রাজাপাড়া পকেট গেট একবারেই পাশে, রাতারাতি চেঞ্জ হচ্ছে এখানে। আপনি ঘর তুললেই কিন্তু ভাড়া হয়ে যাবে। এই যে আমি একবারে শর্টে দেখিয়ে দিচ্ছি, দেখেন আমরা কোন এলাকাটায় আছি। এটা হলো নেওয়ারা পকেট গেটের এই যে বিল্ডিংটা। তো আমরা আসলে বেশি ভিতরে নাই, এদিক দিয়া হেঁটে আসলে রাজাপাড়ার থেকে মাত্র 6-7 মিনিট লাগবে। তো এখন আমি দক্ষিণমুখী হয়ে আছি, দেখেন এই যে কবির দাঁড়িয়ে আছে যেখানে, এই যে এখানেই কিন্তু মেন রাস্তাটা, যেটা ধনেশ্বর রাস্তাটা, এই রাস্তা দিয়ে এসেই হাউজিং, ছোট ছোট হাউজিং এখানে অনেক হয়ে গেছে। তো হাউজিং সিস্টেমই এখানে আসতে পারবেন। আর এখানে কোনো চাঁদাবাজ নাই, কোনো কিছু নাই, ওদিক দিয়ে নিশ্চিন্তে থাকতে পারবেন, নিশ্চিন্তে কাজ করতে পারবেন। এই যে ঘরের কাজ চলতেছে দেখেন, এখানে বসবাস করতেছে, এই যে ঘর বসবাস করতেছে এবং ভাড়াও চলে। যেহেতু এই ভিজিটের ভাড়াটি আর এখানে 10-15 টাকা হলে চলে আসতে পারে, 10 টাকা হলে চলে আসতে পারে, ভাড়াও চলে, অনেকে হেঁটেও চলে আসে।
তো ঠিক আছে দর্শক, আমি যে জায়গাটা এখন দেখিয়ে দিব আপনাদেরকে, এই যে জায়গাটা 2.5 শতাংশ, আমি শতাংশ হিসাবেই বললাম, মানে 1.25 গন্ডা 2.5 শতাংশ এই জায়গাটা স্কোয়ার আছে। তো কথাটা বলে রাখি, এখানে কিন্তু আপনার রাস্তার মধ্যে কিছু অংশ জায়গা গেছে, তো রাস্তা সহই আপনাকে বুঝিয়ে দিবে 2.5 শতাংশ জায়গা। তো ঠিক আছে দর্শক, আমি প্রাইসটা বলে দিচ্ছি। এটা বেশি আহামরি তেমন একটা কম হবে না, যেহেতু এখানে আসলে দর্শক বর্তমানে রেট উঠে গেছে 25 লাখ টাকা ঘন্টা চলে প্রত্যেকটা হাউজিংয়ে। তো আমি আসলে চেষ্টা করি আপনাদেরকে কমের মধ্যে রাখার জন্য, যদিও মালিক এটা 20 লক্ষ টাকা চাইছে। তো দর্শক, এই জায়গাটা গন্ডা 18 করে নিতে পারবেন দর্শক। হয়তো তারপর একটু 19-20 হবে, বেশি তেমন একটা, যেটা যেমন আমি বলে দিই আপনাদেরকে উল্লেখ রাখি, কারণ মালিক হয়তো একটু 19-20 হবে, তেমন একটা আহামরি বেশ কম হবে না, যেহেতু অন্য অন্য জায়গার দাম এখানে আরও বেশি। আসলে 23, 24, 25-এর নিচে কোনো এখানে আর জায়গা নাই, প্রত্যেকটা প্লটে বিক্রি হয়ে গেছে, আর তেমন একটা প্লট নেই, শুধু এই প্লটটা এখানে আছে। তো ঠিক আছে দর্শক, আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা বিশেষ করে আমার সাথে কথা বলতে চান তারা সন্ধ্যার পরে কল দিবেন, সন্ধ্যার পরে আমি ফ্রি থাকি। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আর বাচ্চা এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন।